আলাইকুম। আজকে আমরা দেব ড্রাগনের জমিতে ঔষধ স্প্রে করব হলো জিব্রালিক অ্যাসিড জাতীয় একটি ঔষধ। যে ওষুধটার কাজ হলো আমাদের গাছের গ্রোথ বৃদ্ধি করবে, গাছ বৃদ্ধি করবে, গাছ মোটা করবে। এক কথায় আমরা যে চাষিরা গরু মোটা তাজা করে থাকি না, ওই রকম ধরনের। এই যে এটা হলো ট্যাবলেট, যেটা দেখলেন এটা হলো জিব্রালিক অ্যাসিড। এটা আমরা দিয়ে দিতেছি এক কন্টিনে এক পিস। আর এর সাথে দেব থায়ামাক্সম বা ল্যামডা সাইথ্যালোথিন। এটা হলো আমরা দিতেছি হলো উলা বলা হয় বা কালো পিঁপড়া, সাপ পিঁপড়ার মতন আরেকটা পিঁপড়া আছে, মোটা পিঁপড়া, যেটাকে আমরা বাংলা ভাষায় ওলা বলে থাকি। তা এখন আজকে আমরা এই ওষুধগুলো আপনাদেরকে শেয়ার করব। এই যে এর সাথে কন্টিনে এখন আমরা পানি লোড করে নেব। একটি ট্যাবলেট দিছি, আপনারা দেখতেছেন। এর সাথে আমরা এই আলিকাটা ব্যবহার করব 2 মুটকি। তো এখন ওষুধটা আমরা লোড করে নিব। এর সাথে দিয়ে দিতেছি আমরা 2 মুটকি করে আলিকা। তা আলিকাটা দেওয়া হয়ে গেলে আমরা ওষুধটা স্প্রে করতে চলে যাব জমিতে। চলেন এখন আমরা আপনাদেরকে জমিতে গিয়ে দেখাই আর কিসের জন্য যে আমরা এই আলিকাটা ব্যবহার করতেছি সেটাও আপনাকে দেখাবো। চলেন। আমরা যে এই জিব্রালিক অ্যাসিডটা দিলাম তার দেওয়ার মূল কারণ যেটা, সেটা আপনাদেরকে আমরা এখন বলবো। এই যে দেখতেছেন আমি এই গাছটাতে 4টা ডোগা রাখছি। এই ডোগাগুলা যাতে এই গাছটা কি সুন্দর গ্রোথ দেখছেন, কত মোটা এই গাছগুলা দেখেন, যাতে এই গাছের মতোই এর যে শাখা প্রশাখাগুলো বের হয়েছে সেগুলা এরকম মোটা হয়, এরকম সৌন্দর্য হয়। আর একটা কথা আছে, গাছ যদি মোটা হয়, গাছ যদি ভালো হয়, ফল অবশ্যই ভালো হবে। ওই ক্ষেত্রে আমরা এই শাখা প্রশাখাগুলোকে সুন্দর বলিষ্ঠমান করার জন্য এই ওষুধগুলো ব্যবহার করলাম আজকে, এই জিব্রালিক অ্যাসিডটা। আপনারা যারা এরকম বাগান এখন সাজাইতেছেন তারা অবশ্যই চাইলে জিব্রালিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। আপনার যে কোনো কোম্পানি আপনি ইউজ করেন, আপনার হাতের নাগালে যেটা আছে, আপনার হাতের নাগালে আপনার ভালো মন্দ বিচার করার ক্ষমতা আপনার আছে। আর যদি কেউ পার্সোনালি সাজেশন চান তাহলে অবশ্যই আমরা জানাবো, আপনারা কমেন্ট করলে অবশ্যই আপনাদেরকে বলবো। তো আপনাদেরকে যে বাগান দেখাইতেছি একটু দেখেন, পোকার ব্যাপারে কথা বলতেছিলাম, সেই পোকাটাও দেখানোর চেষ্টা করি। আমরা জমিতে চলে আসছি ড্রাগন বাগানে। এটা হলো আমাদের নতুন বাগান। এই যে এক সাইড দিয়ে স্প্রে করছি, অপর সাইড দিয়ে স্প্রে করা চলতেছে।
তো আমাদের স্প্রের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। তো আপনাদেরকে আমরা কন্টিনিউয়াসলি চেষ্টা করি ভালো রিভিউ, ভালো ভিডিও দেওয়ার জন্য, এবং যাতে আপনাদের উপকৃত হন তার জন্য এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমাদের এই বাগানটা হলো original Vietnam, Thailand, Vietnam boulder বলা হয়। তা আবার কেউ কেউ এটাকে থাইল্যান্ডের জাত বলেও পরিচিত আছে। তা যারা যেভাবে, আর গাছটা যদি কাছ থেকে দেখেন অবশ্যই আমার মনে হয় আপনারা এই জাতটাকে চিনতে পারতেও পারেন। যাদের ভালো বাগান আছে তারা অবশ্যই এটা চিনে থাকবেন। তা আমরা যেই কারণে আলিকা নামক যে ওষুধটা ব্যবহার করলাম, সেই ওষুধটা ব্যবহার করা হয়েছে এই যে নতুন আগা আছে, এই যে কুশি বের হয়েছে, বাগানটা আমার মোটামুটি সুন্দর হয়ে গেছে। এখন নতুন আগা থেকে মাথা থেকে ডোকা বের হয়ে বাগানটা ছড়াইতেছে। যেই পিঁপড়াটার কথা বলছিলাম ওইটাকে আমি এখন দেখতেছি না, আপনাদেরকে আমি ওই পিঁপড়াটা দেখানোর চেষ্টা করতেছি বাগান ঘুরে, দেখি ওই সাইডে পাওয়া যায় কি না। আমি বাগানটা পুরো খুঁজলাম কিন্তু এখন পোকাটা দেখতে পাইতেছি না। তো আপনারা অনেকেই পোকাটা চিনে থাকবেন, এখন না দেখতে পাওয়ার কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না। এই পোকাটা ক্ষতি করবে আপনার গাছের আগা। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো প্রবলেম থাকে ড্রাগন চাষে, কোনো ক্ষতির মুখে যেয়ে থাকেন, ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদেরকে আমরা সার্বিক সহযোগিতা দিয়ে চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করতে। প্লাস যদি কেউ কোনো এক্সট্রা কেয়ার, এই যে আমি এক পিস দেখতে পাইছি কিন্তু পলাই গেছে, কই সে? দেখ, এখানে আমি এক পিস দেখছিলাম কিন্তু হারাই গেছে। যাক, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের যদি কোনো তথ্য জানার বা জানানোর ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমরা সেই তথ্যগুলো অবশ্যই উপস্থাপন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।